আর মাটনের চাংসগুলো বেশ মুখে লাগছে, আর সঙ্গে একটা হাঁসের ডিমের ফ্লেভার দুর্দান্ত লাগছে। নেক্সট আইটেম দেখতে পাচ্ছ হাঁসের ডিমের কারি। ওহো ওহো, তো মাছের পরিমাণটা আমার একটু কম লাগছে, একদম ভেতর থেকে হয়তো নরম। এবার দেখবো ভেতরে চিকেনের পরিমাণটা কিরকম আছে। এই ডিমের কুসুমটা জাস্ট অন্যরকম দেখতে হয় কুসুম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঠিক গিরিশ পার্ক এরিয়াতে, আর এখানকারই একটা ফেভারিট রেস্টুরেন্টে খোঁজ দেবো যেখানে উৎপল দত্ত থেকে শুরু করে অপর্ণা সেন বিভিন্ন মহারথীরা খাওয়া দাওয়া করেছেন। এখনো কিন্তু বিভিন্ন সেলিব্রিটিরা এখানকার খাবার দাবার কিন্তু বেশ পছন্দ করে। তো আজকে আমি চলে এসেছি 101 বছরের পুরনো NIRANJAN AGAR, যেখানে আজকে জমিয়ে খাওয়া দাওয়া করবো। অবশ্যই এখানে খাবার দাবারের রিভিউ তো দেবোই, আর সঙ্গে দামগুলো কেমন কিন্তু সমস্তটা জানাবো। সো আমি প্রিয়াঙ্কা, তোমরা দেখতে পাচ্ছ certified Bong. Welcome to my channel, ভেবো না বাস খেয়ে যাও। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করি। তো চলো ভেতরে প্রবেশ করা যাক, আর এখানকার খাবার দাবারের মেনু তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই দামটা দেখাবো। আসো। এই হচ্ছে এখানকার সিটিং ক্যাপাসিটি, দেখতে পাচ্ছ মানুষজন এখানে এখানে বসে খাওয়া দাওয়া করছে। ঠিক বিকেল 4টে থেকে কিন্তু দোকানটা ওপেন হয়ে যায়। আর চলো মেনু কার্ডটা তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। এই হচ্ছে NIRANJAN আগারের মেনু কার্ড, যেটা তোমরা পজ করে দেখে নিতে পারো। এখানে কিন্তু সমস্ত রকমের ননভেজ আইটেম পেয়ে যাবে। NIRANJAN আগারের দুটো কিন্তু রাস্তা আছে, ওইদিকে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে বড়, যেখানে এখন খাওয়া দাওয়া হচ্ছে, আর আমরা এখানে বসে দিয়ে খাওয়া দাওয়া করবো। এই হচ্ছে পুরোনো টেবিল, দেখতে পাচ্ছ অনেক দিনের পুরোনো, যাই ওখানে বসে যে খাওয়া দাওয়াটা করবো, কারণ ওখানে একটু ভিড় হয়ে গেছে। তো চলো এবার আস্তে আস্তে খাবারগুলো অর্ডার দিই, খাবারগুলো আসুক, তারপর তোমাদেরকে একে একে সমস্ত কিছু শেয়ার করবো। ফাইনালি কিন্তু আমি অনেক দেখে কিছু আইটেম অর্ডার দিয়েছি, তার মধ্যে কিছু আইটেম এখন অবধি আমার কাছে এসেছে। তো আমি অর্ডার করেছি হচ্ছে ওনাদের একদম সিগনেচার ডিশ হাঁসের ডিমের ডেভিল। জাস্ট সাইজটা দেখো মারাত্মক, মানে এইরকম বড় একটা হাঁসের ডিমের ডেভিল, ভেতরে থাকে কিন্তু মাটনের কিমা। সাইজটা দেখে তোমরা বুঝতেই পারছো, বাইরে কিন্তু ব্রেড ক্রাম্বসের কোটিং, মানে বাইরেটা হবে বেশ ক্রিসপি। সঙ্গে ওনারা সার্ভ করেছেন কাসুন্দি আর স্যালাড দিয়ে। এর সাথে আমি অর্ডার করেছি হচ্ছে সেকা রুটি, আর নিয়েছি হচ্ছে হাঁসের ডিমের কারি। হাঁসের ডিমের কারি মানে এটা হচ্ছে ওনাদের একদম সিগনেচার আইটেম, যে কোনো আইটেমই এখানে হয় ডিমের, সেটাই হয় কিন্তু হাঁসের ডিম দিয়ে। ফার্স্টে কিন্তু ট্রাই করবো এখানকার সিগনেচার আইটেম, এত বড় একটা আস্ত ডিমের ডেভিল। তো চলো ঘাটানো যাক, আর ভেতরে কিরকম ডিম আছে, কিরকম মাটনের কিমা আছে ট্রাই করা যাক। ওহো, আরে বাস, কি দুর্দান্ত দেখতে লাগছে, একটা ভালো স্মেলও আসছে। আর দেখতে পাচ্ছ একদম গোটা একটা হাঁসের ডিমকে কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে একদম চার ভাগ করে। আর এই যে এটা হচ্ছে কিমাটা, মাটন কিমাটা, এই যে মাটন কিমা স্টাফিংসটা এখানে দেওয়া হয়েছে। আর বাইরে থেকে কিন্তু ব্রেড ক্রামসের কোটিং, হালকা একটা পাতলা কোটিং আছে। তো চলো ট্রাই করি। এখানে কাসন্দি দিয়ে দিয়েছে একদম, জাস্ট ডিপ করো আর ভেতরটা হচ্ছে মিষ্টি মিষ্টি, আর মাটনের চাংসগুলো বেশ মুখে লাগছে, আর সঙ্গে একটা হাঁসের ডিমের ফ্লেভার দুর্দান্ত লাগছে। এবার নিয়েছি যেটা হচ্ছে নেক্সট আইটেম, দেখতে পাচ্ছ হাঁসের ডিমের কারি। ওহো, কারির যে থিকনেসটা দেখো, বেশ পাতলা নয়, বেশ ভালোই ঠিক আছে। আর এই হাঁসের ডিমের সাইজটা হচ্ছে ঠিক এরকম, দেখো। দাম হচ্ছে হাঁসের ডিমের কারির 32 টাকা। সঙ্গে যদি তোমরা সেকা পাউরুটি নাও তাহলে অ্যাড হবে 6 টাকা। আর যেটা আমি আগে বলতে ভুলে গেছিলাম সেটা হচ্ছে হাঁসের ডিমের ডেভিলের এখানে প্রাইস হচ্ছে 70 টাকা। তো চলো ট্রাই করি, ফার্স্টে কারিটা একটু ট্রাই করি। গরম আর একদম পেঁয়াজের রসের মধ্যে দিয়ে মনে করা হয়েছে। ওপরে কালারটা দেখতে পাচ্ছ, বেশ টেক্সচারটা কিন্তু দেখতে সুন্দর লাগে, বাট এখানে নুনের পরিমাণটা আমার কম লাগে। এখানে কিন্তু নুন ফোন দেওয়া আছে, সেটা তোমরা নিতে পারো, সেটা আমাকে নিতে হবে কারণ নুনের পরিমাণটা একটু আমার কম লাগছে। আর হালকা স্পাইসিনেস আছে, খেতে কিন্তু ভালোই লাগছে, যদি নুনটা হলে পারফেক্ট লাগতো। তো চলো, সেকা এরকম পাউরুটি দিয়েছে 2 পিস 6 টাকা, বেশ কিন্তু ক্রিস্পি আমি দেখতে পাচ্ছি। তো চলো ডুবিয়ে ট্রাই করা যাক। ওহো, মচমচে পাউরুটি আর সঙ্গে এরকম ডিমের কারি, জাস্ট অসাধারণ। তো হাঁসের ডিমের কারি একটা বিশেষত্ব হচ্ছে এই ডিমের কুসুমটা জাস্ট একটা অন্যরকম দেখতে হয় কুসুমটা। তো চলো হাঁসের ডিম নিয়ে আলাদা করে কিছু বলার নেই, ট্রাই করি। ওহো, একদম কারি দিয়ে নুনটা দেওয়ার পর খেতে ভালো লাগে। এর আগে কিছু আইটেম অর্ডার দিয়েছিলাম, বলেছিলাম একসাথে অনেকগুলো আইটেম অর্ডার দিয়েছি। যাই হোক, এরপরে কিন্তু চলে এসেছে গরম গরম, দেখতে পাচ্ছ এই হচ্ছে ব্রেস্ট কাটলেট। এখানেও কিন্তু সঙ্গে কাসুন্দি দিয়ে স্যালাড দিয়ে সার্ভ করা হয়েছে। আর এখানেও নিয়ে নিয়েছি আমি হচ্ছে অরিজিনাল ভেটকি মাছের ফিশ ফ্রাই, যেখানেও কাসুন্দি আর স্যালাড দিয়ে সার্ভ করা হয়েছে। আর ভেটকি মাছের ফিশ ফ্রাইয়ের দাম পড়বে 95 রুপিস, আর ব্রেস্ট কাটলেটের দাম পড়বে তোমাদের 85 রুপিস। তো চলো একে একে এবার খাবার দাবারগুলো ট্রাই করি। ফার্স্টে ট্রাই করবো কিন্তু অরিজিনাল ভেটকি মাছের ফিশ ফ্রাই। জাস্ট দেখো বাইরে কোটিংটা হচ্ছে ব্রেড ক্রামসের, তো আগে দেখি ভেতরে মাছটা কেমন আছে। ওহো, তো মাছের পরিমাণটা আমার একটু কম লাগছে। দেখতে পাচ্ছ বাইরে একটা কিন্তু ব্রেড ক্রামসের মোটা কোটিং আছে, আর ভেতরে যে ভেটকি মাছের ফ্রাই সেটা কিন্তু আরেকটু যদি ভেটকি মাছটা দেওয়া হতো তাহলে দামের সাথে আমার মনে হয় পারফেক্ট লাগবে। হ্যাঁ, এমনি হয়তো ভেটকি মাছের অনেক দাম, কিন্তু আমার মনে হয় যে 95 রুপিসের জন্য আরেকটু ভেটকি মাছ দিলে হয়তো এটা পারফেক্ট লাগবে। তো চলো ট্রাই করি। এই হচ্ছে ভেটকি মাছের, তোমাদের ভেতরটা আমি দেখাচ্ছি ভালো করে, জাস্ট দেখো, এই দেখো, ওহো ফ্রেশ আছে কিন্তু, একদম ফ্রেশ ভেটকি মাছ এখানে দেওয়া হয়েছে। আর এই যে এখানে কিন্তু হালকা ধনে পাতা পেঁয়াজের লেয়ার দেওয়া হয়েছে। আর কোটিংটা যদি আরেকটু পাতলা হতো হয়তো খেতে ভালো লাগতো। চলো ডিপ করি কাসুন্দি।
হালকা একটা ধনে পাতা ফ্লেভার আছে কোটিংটাতে, সেটা কিন্তু বেশ ভালোই লাগে। মাছটা দেখো জাস্ট কিরকম ফ্রেশ। আর এখানে এই যে গাজর সেদ্ধ আর বিট সেদ্ধ দেওয়া হয়েছে, যেটা আমি এই এখন লক্ষ্য করছি যে প্রত্যেকটা স্যালাডে গাজর সেদ্ধ আর বিট সেদ্ধটা দেওয়া হয়েছে, সেটা কিন্তু বেশ ভালোই। নেক্সট আমি যেটা অর্ডার দিয়েছিলাম তোমাদেরকে দেখিয়েছি ফার্স্টে, ব্রেস্ট কাটলেট। ব্রেস্ট কাটলেট সাইজটা ঠিক এরকম, জাস্ট দেখো এরকম একটা ব্রেস্ট কাটলেটের সাইজ। বাইরে এটাতেও কিন্তু ব্রেড ক্রাম্বসের কোটিং, আর একদম ভেতর থেকে হয়তো নরম। এবার দেখো ভেতরে চিকেনের পরিমাণটা কিরকম আছে, জাস্ট দেখো। ওহো, আচ্ছা, ব্রেস্ট কাটলেট যেটা এখানে দেওয়া হয়েছে সেটা আমার মনে হয় এখানে জাস্ট চিকেনের চাংসগুলোকে কিমা করে দেওয়া হয়েছে। তো ট্রাই করি। চিকেনের চাংসগুলো বেশ মুখের মধ্যে গেলে বেশ ভালোই লাগছে, হালকা একটা ধনে পাতা ফ্লেভার আসছে, খেতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর বাইরে যে ব্রেড ক্রাম্বসটা সেটা মানে মোটামুটি খুব একটা ক্রিস্পি না, একটু বেশ নরম নরম আছে, তো মুখের মধ্যে গেলে জিনিসটা মিলিয়ে যাচ্ছে। আর সঙ্গে এখানে স্যালাড দেওয়া হয়েছে, সেটা আলাদা করে কিছু বলার নেই, বাট আমার মনে হচ্ছে ব্রেস্ট কাটলেটটা খেতে জাস্ট দুর্দান্ত। একদম কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, আর লাস্টে অর্ডার দিয়ে দিয়েছি যে চা, যার প্রাইস হচ্ছে 5 টাকা। এবার আমি তোমাদের কিছু কথা বসে এখানে ক্লিয়ার করে দিই। এই যে আজকে তোমরা এতগুলো খাবারের আইটেম দেখলে, এই আইটেমগুলো শুধুমাত্র নেওয়া হয় তোমাদেরকে দেখানোর জন্য যে তোমরা এখানে আসবে, কোনটা ভালো খেতে, এখানকার দাম কীরকম, তাই জন্য প্রত্যেকটা খাবার নেওয়ার চেষ্টা করি আর সেগুলো তোমাদের সঙ্গে তুলে ধরি। এবার তার মধ্যে কিছুজন তোমরা মনে করো যে আমি এত খাই কি করে, আমি একদমই এতটা খাই না, আমরা কিছুজন আসি যেগুলো আমরা মিলে মিশে খাই, তাই জিনিসটা একদম শেয়ারেবল হয়ে যায় আর জিনিসগুলো আমাদের খেতে কোনো প্রবলেম হয় না। হ্যাঁ, এবার তোমরা বলবে যে অনেক রিচ দিদি, একদমই ঠিক, রিচ অবশ্যই আছে, যেমন হাঁসের ডিমের কারিটাতে অনেকটা রিচ আছে। এবার আমি বলবো যারা রিচ খাও না তারা সেটাকে অ্যাভয়েড করবে, আর যারা স্ন্যাক্স আইটেম ভালোবাসে তারা সেই স্ন্যাক্স আইটেমগুলো অর্ডার করবে। আর শুধু তো ফিশ ফ্রাই বলো বা মাটন কাটলেট এইসব তো না, এখানে আরও অনেক আইটেম আছে যেখান থেকে তোমরা নিয়ে নিতে পারবে। আর লাস্টে একটু চা না হলে চলে, কারণ যেহেতু বিকেলবেলা মানুষ, মানে আমরা বাঙালি তো চা খেতে ভালোবাসি, তাই লাস্টে চাটা নিয়েছি। এবার তোমরা কিছু কিছু জিনিস অ্যাভয়েড করতে পারো, আবার নাও অ্যাভয়েড করতে পারো, কিন্তু কি করবো আমি জাস্ট নিই তোমাদেরকে দেখানোর জন্য। চলো সমস্ত খাওয়া দাওয়া কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। লাস্টে এবার চাটা খাচ্ছি, চাটাকে বাইরে যাবো, বাইরে গিয়ে তোমাদেরকে সমস্ত ডিটেলসে বলবো, আর অবশ্যই লোকেশনটা তো জানাবো। এবার বলি লোকেশন, মানে আসবে কি করে। এই হচ্ছে গিরিশ পার্কের গেট নাম্বার 2, দেখতে পাচ্ছ বড় বড় করে লেখা আছে, ঠিক গেট নাম্বার 2 দিকে তোমরা যদি বেরো সামনে পেয়ে যাবে NIRANJAN AGAR, বড় বড় করে লেখা আছে। আর একবার হলে ট্রাই করতে আসতে পারো। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কি করতে হবে অবশ্যই comment করে জানাবে কেমন লেগেছে, আর সাবস্ক্রাইব বাটনটা টিপে দিও। তাহলে চলো আজকের জন্য ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।